এগুলো সব 50, 50 টাকা, 50 টাকা।
50 টাকা অনলি 50। এটা এই যে 50 টাকায় দেখেন কত বড় ওড়না, দেখছেন?
এই বস্তা সব মিরপুর, উল্টা ধরছো, ওন্না ওন্না উল্টা ধরছো।
50টা, এই যে 50 টাকায় কত বড় ওড়না দেখেন।
50 টাকায় ওন্না। হ্যাঁ
এটা 50, এটাও 50 দিয়ে দাও, কটনের মধ্যে। ওই ওড়নাটা উঠান, 50, 50, এই বস্তায় সব 50।
হ্যাঁ ওন্না। হ্যাঁ, তারপর দেখি আমাদের এগুলা রিজেক্ট রিটার্ন যত ড্রেস ছিল,
এইটা ধরেন, এই ড্রেসটা, এইটা 100, এই ওড়নাটা 100, 100 টাকা দেখেন, এটা 100 টাকা, 100 শিফনের ওড়না।
দেখছেন আমাদের রিজেক্ট রিটার্ন যত ড্রেস ছিল আমরা আমাদের শোরুমে মেলা দিচ্ছি, গুলশান শোরুমে আর মিরপুর শোরুমে।
তারপরে হচ্ছে এই ড্রেসটা নেবেন অনলি 450, 450 ওয়ান পিস, 450।
এই ড্রেস কত বলো? অনলি 450 টাকায় এরকম ড্রেস নিবেন। আপনারা আমাদের শোরুম ভিজিট করেন। 450 টাকায় এই ড্রেস দেখি, ড্রেসটা আবার ধরো তো, ওরে বাবা ভাই রে ভাই, দেখেন 450 টাকায় এরকম কারচুপি ড্রেস পাবেন।
হ্যাঁ 450, এই যে কারচুপি করা 450। এই ওড়না, এটা বাটিকের ওড়না, এটা নেবেন অনলি 50 টাকায়, 50, বাটিকের ওড়না।
আপনারা জাস্ট আমাদের শোরুম ভিজিট করেন। 50 টাকা, এই যে দেখেন 50 টাকায় নেবেন এইসব ওড়না। তারপরে আমাদের এরকম কিছু প্রোডাক্ট হচ্ছে এলোমেলো হয়ে গেছে, যে ওড়না আছে কামিজ নাই, কামিজ হারাই গেছে, বা কামিজ আছে ওড়না নাই, এগুলো সব এরকম পাগলা প্রাইসে।
আরো মানে কয়টা বাইর করবো দিশা পাইতাছি না। এই একটা ড্রেস নেন, এই ড্রেসটা অনলি 550, দিল্লি বুটিক্সের
ধরো ধরো দিল্লি বুটিক্সের ড্রেস দেখেন 5000 টাকার ড্রেস, 5000 টাকার ড্রেস 550 টাকায় নেবেন
ওয়ান পিস, ওড়না পায়জামা সালোয়ার কিছু নেই, 550,
ওয়ান পিস। দেখি এরকম আরো বের করো, এরকম আরো বের করো দেখি। সো আমাদের এরকম একটা ক্রেজি মেলা চলতেছে গুলশান শোরুমে এবং মিরপুর শোরুমে।
550,
হ্যাঁ, গুলশান শোরুমে এবং মিরপুর শোরুমে।
550। আল্লাহ, এই ওড়নাটা তো দিতে ইচ্ছে করে না।
আল্লাহ আয় আল্লাহ, এটা কে এই ওড়নাটা কেমনে দিব?
এটা আপনি কোন ম্যাডাম? এইটা ওই ড্রেসের ওড়না মনে হয়,
দেখো তো ওই ড্রেসটার সাথে মিলাও তো। ওয়াও,
এটা তো কন্ট্রাস্ট জ্বালা থাকবে।
আপনার এরকম ধরো ধরো তো এটা এরকম ধরনের কামিজ, এই যেমন ধরেন এই কামিজটার সাথে সালোয়ার ওড়না খুঁজে পাইতেছি না। এটা একটা দিল্লি বুটিক্সের কালেকশন, কেউ যদি কালার কন্ট্রাস্ট করে এরকম ম্যাচ করে নিতে পারেন সেটাও নিতে পারবেন। দেখছেন, ওয়াও, এরকম অনেক প্রোডাক্ট, তাই না? এরকম প্রচুর প্রোডাক্ট আপনারা পাবেন আমাদের কাছে। সো আমরা যেগুলা কিনা আপনাদেরকে দেখি, ফাইম আরো বের করো, ফাইম আরো বের করো।
এটা কটন, এটা না, এটা কত দিব?
এটা দেখো কামিজ মনে হয়, এগুলা 100 টাকা 200 টাকা করে পাবেন।
এটা একটা কামিজ, এটা দেন না, এটা 200 দেন, থ্রি পিসের কামিজ তো 200 কামিজ বানাইলে হইব।
এটা একটা কামিজ কত? 100 না 200? ও 200 টাকা, 200 টাকায় পাবেন, অনলি 200 টাকায় পাবেন।
এই যে একটা,
সেরকম আরো বের করো। আমরা এই বস্তা সব আমরা এগুলা মিরপুরে এবং গুলশান শোরুমে পাঠাইছি।
এই একটা ওড়না দাম, এটা 100 টাকায় নিয়ে এমব্রয়ডারি করা,
এই যে দেখেন এমব্রয়ডারি করা দোপাট্টা 100 টাকায় নিন, 100 টাকায় নিন।
100, 100।
মিরপুর এবং গুলশান শোরুমে মেলা চলতেছে।
এই একটা হ্যাঁ,
আসিফ শোনো, তুমি মিরপুর এবং গুলশানকে বলে দাও যে ম্যাডামদেরকে খালি কস্টিং উঠলেই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো সব দিয়ে দিতে, দিয়ে দিতে।
ব্যস্ত হবে যে কোনো মুহূর্তে, তোরা মাল নিয়ে নিয়ে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এখন দুইটার সাথে কথা বলো,
এই যে
আচ্ছা, ঠিক আছে।
অন্যরা বলো গুলশান বলো, যে ম্যাডাম বলছে খালি কস্টিং উঠলেই হবে, ব্যাস দুমায়া।
এইটা দেখেন, এইটা দিল্লি বুটিক্স ওড়না, 100, 100, 100 ম্যাডাম, এটা 100।
100
এটা এই ওড়না মন্না দিয়ে দেন সবাই, 100 200 দিয়ে দেন, 100 200 150, ওড়না খালি 150, 150।
100 100 100 200 100 100 150।
এই যে দেখেন 100।
আচ্ছা এটা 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 এরপর রাখো। এরপর আর কি আছে দেখো, এখানে দেখো এরকম শাড়িও আছে, ওড়নাও আছে। এই যে দেখো, এই যে ফাহিম এখানে দেখো কি আছে, এই যে সার্ভাস কি স্টোনের, এটা কি ড্রেস?
ড্রেস, ড্রেস ওয়ান পিস, এটা 350 ম্যাম।
এটা কততে দিবা? কত? 350।
হ্যাঁ
ওয়াও, এই ড্রেস অনলি 350।
350, 300 নিচে রাখি আপনি, নিচে রাখি।
রাখো, এই ড্রেস অনলি 350, ক্রেজি প্রাইস।
350। এই যে আল্লাহ, এইটা জান, এটা 500, এটা একটা দামি 350।
আর এটাও 350-এ দিয়ে দাও, 350। ভাবা যায়? দেখেন 350। দেখেন এগুলো সব ওয়ান পিস, এগুলোর সব সেলোয়ার উন্না হারাই গেছে।
আল্লাহ, এটা 450, 450, 450।
এটা কত?
ভালো ড্রেস।
450। এটাও 350-এ দিয়ে দাও।
এর লগে মানে কাস্টমার তো বুদ্ধিমান, এর 350 টাকা ড্রেস নেবে, 100 টাকা দিয়ে একটা ওড়না নেবে, আর 50 টাকা একটা পাজামা থ্রি পিস লয়ে যাবে শেষ।
হ্যাঁ হ্যাঁ, সো এরকম প্রচুর প্রোডাক্ট আছে আমাদের। এই যে এখানে একটা কারচুপি ড্রেস দেখা যায়।
হ্যাঁ, এটা তো দামি ম্যাডাম, এটা 500।
হাই হাই, দামি কারচুপি ড্রেস দেখেন, এটা আপনি 500 টাকায় নেবেন, 500 টাকা। এরকম প্রচুর প্রোডাক্ট আছে আমাদের, যেগুলো কিনা আমরা শোরুমে দিতেছি। হ্যাঁ,
এইগুলা পাঠান তাড়াতাড়ি শোরুমে, মিরপুরে পাঠান। এই কুর্তিটা 550 কুর্তি ভালো,
কুর্তি দেখছেন, 450 টাকায় দিয়ে দাও।
450, 100,
বারিশের ওড়না দেখেন 50 টাকা।
100। ওই একটু সমস্যা আছে জান, এটা 50।
সরি, আমার একদম নেটওয়ার্ক চলে গেছিলো, একদম টোটালি নেটওয়ার্কটা চলে গেছিলো, টোটালি সরি নেটওয়ার্কটা চলে গেছে। ফাইন, এটা মনে হয় ব্লাউজ পিস, এটাও নিয়ে নাও। আর তোমার হাতেরটা ব্লাউজ পিস, তারপরে এই যে এটা ব্লাউজ পিস, এই যে এটা, এই যে উপরে একটা স্ট্র্যাপ স্টেপ।
ধরুন এইটা অনলি 450, 450, 450, 450।
ধরো এই ড্রেসটা কততে দিব আমরা? 450। নিচে রাখো। এই শোনো, এই ড্রেসগুলো মিরপুরে পাঠায় দাও, এগুলো সব মিরপুরে পাঠায় দাও, আমি একটু পরে মিরপুরে যাব।
একটা দামি ড্রেস দেখেন, এটা অনলি 550, সিল্কের 550 ম্যাডাম, 550, 550।
এগুলো সব মিরপুরে পাঠায় দাও। এগুলা দেখেন দেখেন দেখেন, এগুলো সব মিরপুরে আর গুলশান আমরা পাঠাবো।
এইটা অনলি 800 টাকায় নিবে একটা, 9500 টাকার গাউন,
দূর বেটা, এটা আরো বেশি দাম দেবে ভাই।
2000।
দেখেন পাকিস্তানি অরিজিনাল কালেকশন।
এটা অরিজিনাল 2000।
তারপর তোমার হাতের ওই পায়ের কাছের মেরুন কালার ড্রেসটা বের করো।
তাহলে ম্যাম এগুলো সব মিরপুর পাঠিয়ে দেবো।
এগুলো কত?
হ্যাঁ, মিরপুর পাঠায় দাও, এখনই পাঠায় দাও, তো ম্যাডাম একটু পরে আসবে।
এটা 750,
700 না 550। হ্যাঁ, গুলশানও পাঠাও, গুলশানও পাঠাও।
550, 550,
গুলশান ব্রাঞ্চে এবং মিরপুর ব্রাঞ্চে এগুলো পাওয়া যাবে।
550,
50 টাকায় অনেক ওড়না পাবেন, অনেক ওড়না পাবেন। একটা 50 টাকা ওড়না দেখো তো রিয়াল ফাইমিয়া।
50 টাকায় জানা এটা দিয়ে দিই,
না, এটা তো কামিজ।
না এটা ওড়না ইন্দোনেশিয়ান, এই ওড়নাটা 50, অনলি 50,
ও ওড়না 50 টাকায় নিবেন, যান 50 টাকায় নিবেন,
মিরপুরের জন্য রেডি।
অনলি 50।
50 টাকা দেন। কতবার ওড়না
এই তুমি ওদেরকে বলছো আমি যেটা বলছি যে মাল বেচতে হবে যে কোনো উপায়ে, মাল বেচতে সাবার করতে হবে।
হ্যাঁ, আমি কথা বলছি ম্যাম।
দেখি এটা কি কামিজ না ওড়না?
এটা যে অনেক ড্রেস তারা
কাটা হলে মাস্টারে দোষ সেলাইবে না। কাটা ড্রেস আবার এনে কোত্থেকে আসতে?
ও এগুলোর ভিতরে ছিল।
এগুলো অফিস চেঞ্জের সময়
মাত্র 50 টাকায় ওড়না শিফনে পিওরের।
50 টাকা, দেখছেন ওড়না 50 টাকা। রাখো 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 রাখো। চলো আমরা উপরে যাই।
এই যে সালোয়ার চিকেন কারি অনলি 8।
দেখেন
আল্লাহ এটা দামি ম্যাডাম। ইয়া জয়পুরি বুটিক্স, জয়পুরি বুটিক্সের 200।
চিকেন কারি সালোয়ার 200 টাকা, চিকেন কারি সালোয়ার 200 টাকা,
এটাও নেন চিকেন কারি সালোয়ার।
চিকেন কারি সালোয়ারের কাপড় 200 টাকায় পাবেন। দেখি চলো,
আচ্ছা চলুন উপরে যাই দেখাই দিলাম। এই ওড়নাটা অনলি 50।
অনলি 50 টাকা, দেখছেন
শোরুমে শোরুমে চলে আসেন।
শোরুমে।
এই ওড়না, এই ড্রেসটা একটু দামি আছে।
দেখো এই দামি ড্রেসটার সাথে যদি এই চিকেন কারি পায়জামাটা নেয় তাহলে তো একটা টু পিস হয়ে যায়।
ধরেন এইটা নিলেন 1000 টাকা, হ্যাঁ 1000 টাকা, হাতের কাজের ম্যাডাম সব।
হ্যাঁ হ্যাঁ
আর এইটার লাগে 100 টাকা, 1100 টাকা, কত সুন্দর ড্রেস।
হ্যাঁ, 1100 টাকায় আপনি টু পিস হয়ে যেতেছে আপনার।
হ্যাঁ তারপর ধর আমি অন্য একটা মিলাই দিই, কিন্তু অনলাইনে তো নিতে পারবো না।
অনলাইনে নিতে পারবেন না, আপনাদের এগুলো হচ্ছে যে শোরুমে আসতে হবে। হ্যাঁ শোরুমে আসতে হবে।
ধরেন সাদা অন্য অফিসে পাওয়া যায় বা ঘর বাসায় থাকে সাদা অন্য।
চলো চলো। তো এখন যেটা হয়েছে
এই ড্রেসগুলো উঠিয়ে রাখেন।
যে আপনারা এই যে দেখেন আমাদের এরকম অনেক প্রোডাক্ট আরো পাঠাইতেছে আমরা শোরুমে। আমাদের গুলশান শোরুম এবং মিরপুর শোরুমে হচ্ছে মেলাটা চলতেছে। হ্যাঁ গুলশান শোরুম ডাটা দিয়ে যাবো গা।
এখন তো ওয়াইফাই ডাটা জহির ভাই শেয়ার দিয়ে জি একটা তো দিয়েছি 5 মিনিট পরে। এই লাইটটা ম্যাডাম সাইড।
সো আমরা এখন লিফটের উপরে, লিফটের ভিতরে উপরে উঠতেছি, ছয়তলায় উঠতেছি। অনলাইনে নেওয়া যাবে না, শুধুমাত্র শোরুমে আসতে হবে, মিরপুর শোরুমে এবং গুলশান শোরুমে, বুঝছেন? ওকে,
মাস্টার ভাই
সো এখন হচ্ছে আমরা আমার পরা ড্রেসটা অ্যান্ড এটার কালারগুলো আমরা আপনাদেরকে দেখাই দিব। সো আমার পরা ড্রেসের কোনো কালার নাই বাই the way, এটার এই একটাই কালার, এটার অন্য কোনো কালার নাই।
এখানে কয়টা ব্লাউজ পিস আছে দেখেন, ব্লাউজ পিসটি ম্যাডামের হাতে বানাইবেন।
অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও।
হ্যাঁ আর একটা ড্রেস আছে, ওই ড্রেসটা আর এই যে এই কামিজটা, এইটা সেলাই দিয়ে দেবেন।
কামিজটা কই?
এটা হাতা মাথা তো আমরা এখানে স্লিপ ড্রেস বানিয়ে দরকার না, বা একটা এক কালারের হাতা দিয়ে দিন, থ্রি কোয়ার্টার এক কালার।
ওয়াও, হাতে ছাড়া বানাইলাম।
ওই একটা ব্লাউজ আছে, ব্লাউজটা নিয়ে আপনারা দেখেন। আর
আচ্ছা, সো যাই হোক, যারা যারা দেখতেছেন thank you so much. এখন গেলে অবশ্যই পাবেন। আজকে মেলা চলতেছে আমাদের গুলশান শোরুমে এবং মিরপুর শোরুমে, যেখানে কিনা আমরা আমাদের প্রচুর এলোমেলো ড্রেস যেগুলো কামিজ আছে ওড়না নাই, ওড়না আছে কামিজ নাই, আবার সালোয়ার হারাই গেছে এরকম, আবার কিছু আছে রিজেক্টেড প্রোডাক্ট, সবগুলো আমরা এরকম আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
10,000
আপনারা প্লিজ আমাদের শোরুমটা ভিজিট করেন। Okay, so by the way এখন আমরা হচ্ছে ড্রেসে চলে যাব। এই ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা কালার। এই ড্রেসগুলো সবার অনেক অনেক পছন্দ হবে, আর পছন্দ হওয়ার মতো এই ড্রেসগুলো। এটা দেখেন পুরো এরকম এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটা এইরকম করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা কালেকশন। যারা যারা যেখান থেকে দেখছেন হচ্ছে একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দিবেন। জাভেদ খান লিখছেন black diamond, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের দামান, অনেক সুন্দর। আমি জাস্ট একদমই সময় নেব না, এই ড্রেসগুলো আমাদের কাছে কোয়ান্টিটি নাই। সো আপনি এটা হচ্ছে যে আপনি আমাদের শোরুমে পাবেন এবং অনলাইনেও পাবেন। সো এই যে সুন্দর ড্রেসটা, এটার বডি 56+ বানাইতে পারবেন। এটার দোপাট্টাটা আমি একটু আপনাকে এভাবে ধরে দেখাই, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা dupatta. You can see here is your beautiful dupatta with beautiful dress with beautiful dupatta. And এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এক্সেলেন্ট, খুবই সুন্দর ড্রেস এবং দোপাট্টা, এত নাইস একটা পার্টি কালেকশন। আর এটার প্রাইস হচ্ছে এত কম। এইটা আমি নিছি আপু, জাফরন নেসা, তাই না? এটা আপনি নিছেন, কেমন হয়েছে আপু বলেন তো? এটা কেমন হয়েছে বলেন? মিরপুরে অবশ্যই, মিরপুর শোরুমে মেলা চলতেছে এবং গুলশান শোরুমে মেলা চলতেছে, এবং আমি আজকে এই লাইভের পরে আমি মিরপুরেও যাবো, আজকে গুলশানেও যাবো, দুই জায়গাতেই যাবো আজকে। আজকে আমাকে আপনারা মিরপুরেও পাবেন এবং অলসো গুলশানেও পাবেন, হ্যাঁ দুই জায়গাতে পাবেন। So thank you so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, সো আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। Thank you so much, thank you, thank you, thank you. অনেকগুলো আপু, এটা কার কার লাগবে বলেন? আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা আর কে কে নিচ্ছেন একটু কমেন্ট দেখতে চাই। ওকে, সো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এন্ড খুবই প্রিটি একটা ড্রেস। খুদেজা বেগম লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। বেলি রোডের শোরুমে অফার দিবা না সীমা অধিকারী? না, অফারটা শুধুমাত্র আপু রিজেক্ট এবং এলোমেলো ড্রেসের অফারটা আমরা শুধুমাত্র গুলশান আর মিরপুরে দিছি। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আপনার ড্রেস, কারণ এইগুলো এক একটা ড্রেসের প্রাইস এক এক রকম, যেটা কিনা আপনার অন্যান্য ব্রাঞ্চে দিলে ও স্টাফরা এটা ম্যানেজ করতে পারবে না। সো এই জন্য আমরা আমাদের পুরনো দুইটা ব্রাঞ্চে দিছি। আচ্ছা, সো এই ড্রেসটার প্রাইস এত কম আপু, আপনি ড্রেসটা দেখে বুঝতে পারছেন যে এটা একটা দামি একটা কালেকশন। হ্যাঁ, আর এইটা আপনার দেখেই ভালো লাগবে, সবার ভালো লাগবে। এটাকে আমরা ডিসকাউন্টে কত টাকা দিচ্ছি দেখেন, এটা দোপাট্টা এত সুন্দর একটা কালেকশন।
2180।
এটা ৪,৫০০ টাকার ড্রেস, ঈদের সময়কার ড্রেস আপনারা দেখছেন। এটাকে আমরা ডিসকাউন্টে অনলি ২১৮০ টাকায় দিছি, শুধুমাত্র ২১৮০, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। কালারটা দেখছেন কি সুন্দর, শুধুমাত্র ২১৮০ টাকা।
ইনার সেট করা আছে।
ইনারের কাপড়টা ভিতরে দেওয়া আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। লাইভ প্রেজেন্টার হিসেবে কাজ করতে চান বগুড়াতে, বগুড়াতে আমরা কোনো লাইভ প্রেজেন্টার নিচ্ছি না, আমরা শুধুমাত্র লাইভ প্রেজেন্টার নিচ্ছি। এবং আমরা not only live presenter, আমরা হচ্ছে যে তো আমরা শুধুমাত্র হচ্ছে এখন আমরা কি নিচ্ছি, লাইভ প্রেজেন্টার নিচ্ছি, আমাদের অফিসে এসে কাজ করবে। লাইভ প্রেজেন্টার নিচ্ছি যারা আমাদের অফিসে এসে কাজ করতে হবে, স্টুডিওতে কাজ করতে হবে এরকম। আর যারা অন্য কোথাও কাজ করেন একদম ফ্রেশার নিউ কামার ইন্ডাস্ট্রিতে, তাদেরকে আমরা সুযোগ দিব। You understand? So আমরা আলাদা করে আমাদের ব্রাঞ্চের জন্য, যে এই ব্রাঞ্চের জন্য সেই ব্রাঞ্চের জন্য আমরা আলাদা করে কোনো ব্রাঞ্চের জন্য আমরা কোনো হচ্ছে যে ইয়া নিব না, কি যেন বলে, কোনো লাইভ প্রেজেন্টার আমরা নিব না। সো যাই হোক, তাই যারা যারা দেখতেছেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন আর লাইভটাকে শেয়ার করে দেন। অ্যান্ড আপনারা সবাই আমাদের মেলাটা ভিজিট করেন। আজকে আমি তিনটা ড্রেস নিচ্ছি, সাফা ইসলাম, তাই না? Thank you so much আপু। দেখেন এই ড্রেসটা আল্লাহ রিটার্ন পার্সেল থেকে একটা বেরোছে, এই ড্রেসটা একটা রিটার্ন পার্সেল থেকে বেরোছে। জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিই ড্রেসের কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, লাইট ইয়েলো কালার, এবং নিচের দিকে দেখেন এরকম পুরো চড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি করা পুরো ড্রেস। এটার নেক থেকে শুরু করে পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, অনেক জোস দেখেন, অনেক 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 জোস। এবং যারা আমাদের এখানে কাজ করতে চান মডেল হিসাবে, ফটোশুটের জন্য বা লাইভ প্রেজেন্টিং, যে কোনো বিষয়, আপনি আমাদেরকে সিভি নিয়ে ডিরেক্টলি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে জমা দিবেন। হ্যাঁ, সিভিগুলো আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে ড্রপ করবেন। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভস, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের স্লিভস, খুবই সুন্দর। অ্যান্ড এটার আমি হচ্ছে যে দোপাট্টাটা দেখতেছি, আমাকে অলরেডি অনেকে মেল করছেন লাইভ প্রেজেন্টারের জন্য, আমি একটু দেখতেছি এটা, আমি মেলগুলো চেক করবো। অনেকে হচ্ছে আমাদের শোরুমে সিভি দিয়ে গেছেন, এগুলো আমরা ইন্টারভিউ কল করবো। তো এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার একটা 4 পিস কালেকশন। এটা হচ্ছে এটা ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, এই 4 পিসটা আমরা কততে দিছি জানেন? এই 4 পিস ড্রেসটা আমরা কততে দিছি বলেন তো?
লাস্ট 1980,
এই 4 পিস ড্রেসটা আমরা কততে দিছি?
1980, 1980, লাস্ট লাস্ট প্রাইস।
ক্রেজি প্রাইসে। হ্যাঁ, 1980 টাকা, 1980 টাকা, 1980 টাকা। এই ড্রেসটা আমরা দিছি 1980 টাকার ক্রেজি প্রাইসে, 1980 টাকা। আমি কাজ করতে চাই কিন্তু আমার একটা ছেলে আছে, ওকে রেখে কোথাও যেতে পারি না, আমি একা, বর আমার জামাই অনেক কথা শোনায়। শোয়েব আলবি, বাচ্চাকে কারোর কাছে রাখার ব্যবস্থা করেন, তারপরে আপনি কাজ করেন। কারণ কাজ মেয়েরা, প্রত্যেকটা মেয়েকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট বা হওয়া উচিত, তাই না? সেলফ ডিপেন্ডেন্ট হওয়া উচিত। কারণ আপনার হয় যে মানে আমাদের দেশের মেয়েরা সংসার সংসার করতে করতে যায়, মানে আপনার নিজের কেরিয়ার সব কিছু ভুলে যায়।
তো যাই হোক, এইটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর একটা কাতান ড্রেস। এই কাতানটা যার পছন্দ হয় সেটাকে এখনই স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কাতান ড্রেস। এই ড্রেসগুলো হচ্ছে আপনার টু পিস হিসাবে আসে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার টু পিস হিসাবে আসে ইন্ডিয়া থেকে। আমরা এটার সাথে হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের সালোয়ারের কাপড়টা আমরা এক্সট্রা দিয়ে দিচ্ছি। এটার সাথে সালোয়ারের কাপড়টা আমরা অ্যাড করে দিচ্ছি। এটা ইন্ডিয়া থেকে টু পিসই আসে। সো এটা খুব সুন্দর একটা পিওর কাতান, বেনারসি কাতান যেটাকে আমরা বলি, একদমই Banarasi, wow, Banarasi silk, pure Banarasi কাতান। অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক জোস একটা ড্রেস। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। Such a lovely one, such a lovely one, অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, তুমি একটু ফোনটা রিসিভ করে বলো ম্যাডাম একটু লাইভে আছে কি। দিদি ভাই আপনাকে খুব ভালো লাগে, কোনোদিন বাংলাদেশে যেতে পারলে আপনার সাথে দেখা করব, পূজা রয়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা, thank you so much, thank you ইনশাআল্লাহ।
ম্যাম হচ্ছে লাইভে আছে, বুঝতে পারছেন?
এটা হচ্ছে কারোর যদি লাগে সেটা কেনেন। Wow, such a lovely one, একদম পিওর কাতানের একটা ড্রেস।
G G.
অ্যান্ড এটার সাথে আমরা প্যান্ট পিসটা আপনাকে অ্যাড করে দিছি, প্যান্টের কাপড়টা যেটা এটা আলাদা অ্যাড করে দিছি। এটা বেসিক্যালি এটা টু পিস আসে ইন্ডিয়া থেকে। অ্যান্ড এই ড্রেসগুলো আমরা অফারে কত করে দিছি এখন? 2180 করে।
না, এটা 2550, ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, এই কাতানগুলো আমরা আপনাকে অনলি আচ্ছা 2180 করে দিয়ে দিই। এগুলো একদম লস প্রাইসে আমরা আপনাকে দিব ক্লিয়ারেন্স সেলে 2180 করে। ক্লিয়ারেন্স সেলে অনলি 2180 করে। পিওর কাতান, বেনারসি কাতান যারা পছন্দ করেন, পিওর বেনারসি কাতান যারা পছন্দ করেন। মিরপুর মেলাটা কতদিন থাকবে? এটা কাপড় শেষ হয়ে গেলে মেলা শেষ হয়ে যাবে, মানে যতক্ষণ পর্যন্ত স্টক আছে ততক্ষণ পর্যন্ত মেলা আছে, স্টক শেষ মেলা শেষ। সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। Thank you so much, advance সবাইকে ধন্যবাদ দিয়ে দিতেছি। আচ্ছা যাই হোক, অনেক আপুরা হচ্ছে যে কমেন্ট করতেছেন, thank you so much. এবার হচ্ছে যে আমরা আমেনা ইসলাম লিখেছেন, আপু কেমন আছেন? আমি ভালো আছি। এবার হচ্ছে আমরা কাতানের মধ্যে আপু আরো একটা সুন্দর একটা ড্রেস দেখাবো। দেখেন ওয়াও, এটাও খুব সুন্দর। দেখেন যারা এরকম কাতান লাভার আছেন, দেখেন পিওর কাতান, এটার কালারটা এত সুন্দর, একদম lavender colour, light lavender colour. এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকে, ব্যাক পার্টের নিচের দিকে বর্ডারটা থাকবে। This is your beautiful front part. এই যে দেখেন কাতানটা খুবই সুন্দর, যারা এরকম ডিফারেন্ট স্টাইলে কাতান কালেকশন পছন্দ করেন, এই যে দেখেন ওয়াও, সো এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা। ওয়াও, কাতানটা কি সুন্দর না? দেখছেন এত সুন্দর কাতান ড্রেস উইথ দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটা আপনি পাচ্ছেন অনলি 2180 করে ক্রেজি প্রাইসে। হ্যাঁ, অনলি 2180 করে ক্রেজি প্রাইসে, অনেক সুন্দর। হাই আপু কেমন আছেন? এমডি মানসুর, এমডি মানসুর, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এটা তো কোনটা কোনটা দেবো?
Thank you so much.
আপনার বর্ডার
এখান থেকে আমার পর আচ্ছা ওই দুইটা দেখাই দিব এখন।
এগুলো আলাদা একটা লাইভ করবো না বানাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব একসাথে দাও, তাহলে ওটা দিয়ে তারপর আমারটা দাও। এখন আমরা আমার পরাটা কে কে দেখতে চান জাস্ট বলেন। ওয়ালাইকুম আসসালাম সাথী হক আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই মন বুঝে না লিখেছে আপু, হ্যালো কেমন আছেন? এটা দেখেন একটা খুব সুন্দর একটা পার্টি কালেকশন, অ্যান্ড এইটার এই কালারটা সোল্ড আউট হয়ে গেছে, এই কালারটা আছে। হ্যাঁ, এটার মধ্যে টোটাল দুইটা কালার ছিল, আরেকটা কালার সোল্ড আউট হয়ে গেছে। এটা পুরো পার্ল ওয়ার্কের একটা ড্রেস, দেখেন পুরো পার্ল ওয়ার্ক করা, খুব সুন্দর একটা কালার, বেস কালারের মধ্যে পার্ল ওয়ার্ক করা, এরকম সুন্দর করে পার্ল ওয়ার্ক করা, অনেক নাইস একটা ড্রেস, এরকম করে কাট ওয়ার্ক করা, পার্ল ওয়ার্ক করা, খুবই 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 সুন্দর একটা ড্রেস। You can see পুরোটা এরকম এমব্রয়ডারি পার্ল ওয়ার্ক করা। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, হাতাটা অনেক সুন্দর। এরপরে দেখেন, এরপরে আমরা একটা মেকআপ লাইভ করবো আজকে। এটা হচ্ছে ড্রেস, দাও।
গুলশানের লাইফটা কি মিরপুরের হবে? গাড়িতে নিয়ে নিব
এটা হচ্ছে দেখেন দোপাট্টা। হ্যাঁ, গুলশান এটা নিয়ে তো প্যারা নেই, যে কোনো সময় বানাতে পারবা, গুলশান এটা লাস্টে হবে। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা। হ্যাঁ, এই যে এটা প্যানেলটা, এই প্যানেলটা আপনার ড্রেসের নেকের মধ্যে যাবে এভাবে, you can see, এই যে এইভাবে প্যানেলটা যাবে ড্রেসের নেকের মধ্যে, এইভাবে যাবে এই প্যানেলটা, দেখতে পাচ্ছেন?
গলার মধ্যে।
আপনি যখন এই ড্রেসটা দেখেন, এই পার্লগুলো কিন্তু লক করে বসানো, মানে এই যে এরকম করে লক করা থাকবে যেন পার্লগুলো আর উঠবে না। হ্যাঁ, সো এইটা হচ্ছে আপনার এই প্যানেলটা এরকম ভি হয়ে আপনার এটা গলার মধ্যে যাবে, অ্যান্ড এইটা হচ্ছে আপনার সালোয়ারের মধ্যে যাবে। হ্যাঁ, এই প্যানেলটা হচ্ছে আপনার সালোয়ারের মধ্যে যাবে। সো এইটা হচ্ছে দেখেন একসাথে এখানে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে। ওকে, এই প্যানেলটা সালোয়ারে যাবে, এটা হচ্ছে ড্রেসের গলার মধ্যে যাবে। আর এই হচ্ছে ড্রেস আর দোপাট্টা। অ্যান্ড এই পার্টি ড্রেসটা 5500, কত ডিসকাউন্টে কত দিছি? 2990 টাকা। 5500 টাকা ড্রেস ডিসকাউন্টে নেবেন 2990 টাকা। দেখছেন অনেক সুন্দর একটা পার্টি কালেকশন, 2990 টাকা। আচ্ছা, এইবার আসেন আমার পড়াটা যারা যারা দেখার জন্য ওয়েট করতেছেন। আপু কেমন আছো? তোমাকে লাভ দিতে দিতে আমি খালি হয়ে গেলাম। মিম আমাকে লাভ দিতে দিতে খালি হয়ে গেছেন। Thank you so much, আপনারা আমাকে এত ভালোবাসেন। আমি আপনার সাথে যোগাযোগ কি লিখছেন কমেন্টটা পড়তে পারিনি, চলে গেছে। আচ্ছা দাও,
সামনে আছে ওইটা ইয়ার। রেডি, স্টার্ট।
সবাই শুধু আমার পরাটা দেখতে চায়। এটা ডিসকাউন্টে এত কমে, একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে আমরা এটাকে দিয়ে দিছি, মানে টোটালি অবিশ্বাস্য দামে। অ্যান্ড এই ড্রেসটার কোনো কালার নাই, because ব্ল্যাকের উপরে না কিছু হয় না। এত সুন্দর একটা black colour, you can see this is beautiful, amazing, অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার। অ্যান্ড এই ড্রেসটা কিন্তু ক্যাটালগের মতো সেম টু সেম ছিল। আচ্ছা, ক্যাটালগটা আমি পরে দেখাইতেছি। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা একদম ব্ল্যাক কালার, কটনের মধ্যে একটা সালোয়ারের কাপড়, ওকে। আচ্ছা, এবার আসেন ড্রেসের, আমি একটু আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। হ্যাঁ, ড্রেসের দোপাট্টাটা অনেক সুন্দর, এরকম করে আপনার বর্ডার করা আছে, এরকম করে সিকোয়েন্স বসানো, অনেক সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। You can see here is your beautiful dupatta, look, অনেক সুন্দর। আর এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, হ্যাঁ, এই যে যেটা আমি পরে আছি, এটা কি স্টিচ করা? এটা হচ্ছে স্টিচ করা ফ্রি সাইজ।
সেমিস্টার।
এটা হচ্ছে আপনার কামিজ ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আচ্ছা, এটার বডি কত, লম্বা কত, আমি সবকিছু আপনাকে বলে দিচ্ছি।
খালা।
এই টেপটা দিয়ে যেত, এই যে মেজারমেন্ট টেপটা, হ্যাঁ আমার কাছে নিয়ে এসো। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করেছে, thank you দাও। এটা হচ্ছে দেখেন এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। অ্যান্ড এটার স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর, এরকম করে দেখেন লেস লাগানো হচ্ছে। অনেক নাইস একটা ড্রেস, I think এটা সবারই পছন্দ হবে। আর এটা যেহেতু কামিজটা স্টিচ করা, আমি একটু এটার বডিটা মেজারমেন্ট করে আপনাকে বলতেছি। ও, এটা অলমোস্ট 50 আছে, 48 প্লাস আছে। আচ্ছা, আমরা ধরে নিচ্ছি 48, আমরা একটু কমই ধরি। ধরুন বডি 48 আছে, আপনার লেন্থ আছে 43, বডি 48, লেন্থ হচ্ছে 43। আর কামিজটা হচ্ছে স্টিচ করা, সালোয়ারটা হচ্ছে আনস্টিচ। এইরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা তো আমার পরাই আছে, পুরো ড্রেস এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। And here is your beautiful dupatta, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। এন্ড এই সুন্দর ড্রেসের প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা ভাই?
1290।
এত কম, এটা না 1880 টাকা ছিল, অনলি লস প্রাইসে, ক্রেজি প্রাইসে 1290 টাকা।
লস প্রাইসে দিয়েছিলাম।
হাই আল্লাহ, অনলি 1290 টাকা এটা। কেন ইমাজিন, অনলি 1290 টাকা। So by the way, thank you so much. আমি জাস্ট হচ্ছে যে মানে খুব অল্প সময়ের জন্য লাইভ এসেছি, এই লাইভটা এখন আমরা শেষ করে দিব। Thank you so much.
What who is the RD? আপনি কি লিখছেন এগুলা? ব্যাটার তো তার ছিড়া তো ব্যাটা না বেটি কে জানে। এই মিলিয়াপো, মিলিয়াপো, আচ্ছা আমি ক্যামেরা আমার দিকে শোনেন না, আপনার দিকে না, একটা আমরা কমেন্ট লিখছে কি হয়েছে জোরে চাপছে কি,
কি
কি জোরে?
তারপর লিখছে নাকি মিলিবিলি বস করছে, লিখে কমেন্টে চলে গেছে, উপরে উঠে গেছে। লিখছে দাঁড়ান কমেন্টে কই গেছে আবার বের করে লিখছে, দৌড়ো উপরে চলে গেছে, দাঁড়ানো কে লিখছে মিলিবিলি বস করছে নাকি।
না, আমাদের বশ করতে হয় না, জোরে চাপও লাগে না আমাদের। কি সব বাজে কথা, ছি দুষ্ট।
আল্লাহ, আমি কমেন্ট দেখে দৌড়ে আসছি। আচ্ছা, so thank you so much. আমার পাওয়াটা অনলি আপনার আমি ফিটিং জামা পরি তাহলে কি সাদা জামার সাথে ট্যান টপ ছাড়া পরবো? আপনি ফিটিং জামা পরলে ট্যান টপ দিয়ে পরবেন মাস্ট বি, মানে যদি সাদা হয় আর কি কালার। আচ্ছা, thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে, আল্লাহ হাফিজ।